আচ্ছা, যাই হোক, এই প্রশ্নগুলোও আমাদের পরীক্ষায় এসেছে, কিন্তু এইগুলা প্রশ্ন করার আগে সুন্দর করে জিনিসগুলো, লিঙ্কগুলো বুঝলে, মানে যদি সম্পর্কগুলো বুঝতে পারি, তাহলে অঙ্কটা খুব সহজে করা যায়। এই অঙ্কটা যেরকম বেশি হয়ে গেলে অনেক বড় অঙ্ক, কিন্তু সহজভাবে যদি করতে চাই তাহলে দেখো 2-3 লাইন অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে দেখি আমরা কীভাবে করবো স্যার। আগে সম্পর্কগুলো বার করবো। সম্পর্কগুলো বলে দিচ্ছে সংখ্যা দুটো যোগ করলে 506 পাবো, ঠিক বলে দিচ্ছে। এই যে কন্ডিশনটা, এটা খুব ইম্পর্ট্যান্ট। এটা বলছে যদি দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির এত হয়, প্রথম সংখ্যাটির এত হয় দ্বিতীয় সংখ্যাটি, তাহলে দ্বিতীয় কথাটা উপরে আছে, তাহলে বুঝে নেবো উপরের সংখ্যাটা হলো দ্বিতীয়, আর নিচে যেটা আছে, যেহেতু বলেছে পরে কথাটা আছে প্রথম সংখ্যাটি, তাহলে কার তুলনায়? প্রথমটার তুলনায় কে দ্বিতীয়, তাহলে দ্বিতীয়টা যদি প্রথমে আছে তাহলে বুঝে নেবো উপরেরটা, আর যেহেতু প্রথম কথাটা নিচে আছে তাহলে বুঝে নেবো প্রথমটা হবে নিচেরটা। এগুলা বারবার করে এরকম করে বুঝলে অঙ্কটা সহজে হয়। তাহলে প্রথম ধরে নিলাম, প্রথমটা হয়ে গেল 18, আর দ্বিতীয়টা হয়ে গেল আমাদের কত? 5। একদম সুন্দরভাবে আমরা অঙ্কটা করে নেবো। এবার মন দিয়ে শুনবে স্যার, কিন্তু এটা বলে যে আমি যদি এটা কিন্তু 18 মানে 18 সংখ্যাটা না, এদের আমি সব সময় কিটা ধরবো? ইউনিট ধরবো। বারবার বললাম এগুলো অঙ্ক করার সময় আমরা ইউনিট ধরবো। তাহলে এটা এই 18 ইউনিট, এটা 5 ইউনিট। আবার এইদের দুজনকে যোগ করলেই আমাকে অঙ্কটাতে বলে দিয়েছে 506। যদি যোগ করেন প্রথম আর দ্বিতীয়টাকে, বলে দিয়ে দুটি সংখ্যার যোগফল, তাহলে এই দুটাকে যোগ করলে কত হবে? 506। তাহলে আমি বলতে পারি 18 আর 5 যোগ করলে 23, এই 23 ইউনিটই বলা যায় 506। তাহলে এবার আমরা গুণ, যদি আমরা দেখি 1 ইউনিট কত হলো, তাহলে 1 ইউনিট সমান সমান দেখি, দেখ 23 দুগুণা 46, 46 নিয়ে নিলে এখানে 4, আবার 46, 23 দুগুণা 46, তাহলে 1 ইউনিটের মান আমি পেয়ে গেলাম, ইউনিট বলতে পারো, 1 ইউনিট সমান সমান পেয়ে গেলাম 22। এবার তাহলে প্রথম সংখ্যাটা কত এবার যদি বার করতে চাই, তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে আমার 18 ইউনিট। তাহলে 1 ইউনিট সমান সমান যদি 22 হয়, তাহলে 18 ইউনিট সমান সমান কত হবে? তাহলে ডাইরেক্ট এখানে লিখতে পারি প্রথম সংখ্যাটি তাহলে কত হয়ে যাবে, এবার বার করো, 18 দিয়ে এটাকে গুণ করো, তা 18 দুনা 36-এর 6, হাতে বাজলো 3, 18 দুনা 36 আর 3 39, তাহলে প্রথম সংখ্যাটা হলো 39। স্যার একইভাবে দ্বিতীয় সংখ্যাটাকে যদি আমি বার করতে চাই, দ্বিতীয় সংখ্যা 5, তাহলে একে যদি 5 দিয়ে গুণ করবো, তাহলে বুঝা যাচ্ছে তো, 5 দিয়ে গুণলে 5 দুনা 10-এর 0, হাতে বাজলো 1, 5 দুনা 10 আর 1 11। তাহলে প্রথম সংখ্যাটা হলো 396 আর দ্বিতীয় সংখ্যাটা 110। কিন্তু আমাকে বলছে, কন্ডিশন বলে দিয়েছে যে প্রথম সংখ্যাটা 4/9 গুণ আর দ্বিতীয় সংখ্যাটা 2/11 গুণ, এদের বিয়োগটা বলছে। তাহলে একে আমি গুণ করব, প্রথম সংখ্যাটার বলে দিয়েছে 4/9 গুণ মাইনাস দ্বিতীয় সংখ্যাটার কত গুণ বলেছে আমাকে 2/11 গুণ। তাহলে একদম নর্মাল জিনিস। তাহলে দেখো 9 দিয়ে কাটলাম, 9 4 36, তাহলে 3, 9 4 36, হ্যাঁ, 4 4 16, 6, হাতে বাজলো 1, 4 4 16 আর 1 17, মাইনাস 11 একে 11, তাহলে 10 দুগুণা 20। তাহলে আমি যদি সাবট্রাকশন করি তাহলে 6, এখানে 5, তাহলে আমরা এটাই হলো অ্যান্সার। তাহলে এই দুটা সংখ্যার যে অন্তরটা বলেছে সেটা হলো 156। আচ্ছা, তারপরে প্রশ্নটাও দেখা যাক, এটাও খুব সহজ। বলেছে একটা বিক্রেতা তার বিক্রয়যোগ্য, মানে যেটা বিক্রি করবে, তার ক্রয় মূল্যের উপর 20% বর্ধিত হারে দাম লিখলেন, মানে যা দামে কিনেছিল সেই দামটার উপর সে আবার একটা স্টিকার বসাই দিচ্ছে, আর স্টিকারটা বসায় 20% বেশি দামটা লিখলো। কিন্তু বলছে যখন ও আবার বিক্রি করবে তখন আবার ওই দামটা যে বাড়িয়ে রাখছে 20%, তার উপর আবার 15% কি দিচ্ছে? ছাড় দিয়ে দিচ্ছে। বলছে আমি 20% দামটা বাড়াই দিলাম, মানে আমি যে দামে কিনেছি তা, মানে যে দামে কিনলাম ওই দামের থেকে আমি 20% বেশি দাম লিখলাম, কিন্তু যখন আবার একটা গ্রাহককে বিক্রি করছি তখন আবার বুঝাচ্ছি দেখ তোকে আমি ডিসকাউন্ট দিলাম 15%, আবার বুঝাচ্ছে, হ্যাঁ, 15% ছাড় দিয়ে দিল। তার বলছে এই যে বিক্রেতা বিক্রি করলো 20% দামটা বাড়িয়ে আবার 15% দামটা ছাড় দিল, ডিসকাউন্ট দিল, তারপরেও তার কত পার্সেন্ট লাভ থাকবে? এমনি মনে হচ্ছে স্যার 5%, কিন্তু আসলে সেটা নয়, সেটা অঙ্কের ভাষায় দেখবি 5% লাভ থাকবে না। তাহলে কেমন করে করবো? যেহেতু দামটা বাড়ালো ওই জন্য ওটাকে প্লাস ধরবো, তো প্লাস 20। এবার ছাড় দিয়েছে ওই জন্য মাইনাস 15, এটা একটা সূত্র আছে। এখানে হয় প্লাস, উপরে হয় এই দুটার গুণফল, তো প্লাস 20 ইন্টু মাইনাস 15 বাই নিচে হয় 100। এবার 20 থেকে 15 চলে গেলে প্লাস 5, এই প্লাস মাইনাসে এখানে চলে আসবে মাইনাস, উপরে থাকলো 20 ইন্টু 15 বাই 100, 20 পাঁচে 100, 5 দিয়া 15, তাহলে 5 থেকে 3 চলে গেলে 2। যেহেতু চিহ্নটা প্লাস এসেছে ওই জন্য বুঝে নেবো আমরা কি হয়েছে, লাভ হয়েছে। একদম সুন্দর সুন্দর অঙ্ক এগুলা, চলো লিখে নাও।